আমি আপনাদেরকে এই ফর্মটা আমি ফিল আপ করে দেখাচ্ছি। এটা আমার অরিজিনাল ফর্ম, আমি তার থেকে জেরক্স করে এনেছি। এই সমস্ত জায়গায় আমি যে এগুলো কেটে কেটে রেখেছি বা এগুলো হাইলাইট করে দিয়েছি যাতে আমার আইডেন্টিটি বা ডকুমেন্টাল ইনফরমেশনগুলো পাবলিকলি রিলিজ না হয়, বাদ বাকি ফর্মটা পুরো অরিজিনাল, ঠিক আছে। আর আমি এখানটায় যে সমস্ত আমার তথ্যগুলো দিয়ে আপনাদের বোঝাবো, এগুলো বোঝানোর স্বার্থে এগুলো কিন্তু ডামি ইনফরমেশন, স্যাম্পল ইনফরমেশন, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে চারিদিকে এসআইআর ফর্ম বিলি হচ্ছে। আর সেই ফর্ম কিভাবে ফিল আপ করব, ভুল হয়ে গেলে কী অসুবিধা হবে, ফর্ম বাতিল হবে না তো, এই ধরনের অনেক সমস্যা ও প্রশ্নের সম্মুখীন হচ্ছি আমরা সবাই। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে এসআইআর যে ফর্ম ফিল আপ রয়েছে সেটা কিভাবে করব সেটা আমরা জেনে নিই। এই ভিডিওতে আমি শুধু বিবাহিত মহিলারা কিভাবে এসআইআর ফর্ম ফিল আপ করবে সেটা আমি সম্পূর্ণ আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব। তবে একটা কথা মনে রাখবেন, বিবাহিত মহিলাদের মহিলাদের কিন্তু দু রকমভাবে এসআইআর ফর্মটা ফিল আপ করতে হবে। এবার আপনার জন্য কোন ফর্মটা প্রযোজ্য বা কোন পদ্ধতিটা প্রযোজ্য সেটা ভালো করে দেখে নিন। সবার উপরে লেখা রয়েছে জন্ম তারিখ। আপনার ভোটার কার্ডে এই সময় যে জন্ম তারিখটা লেখা রয়েছে আপনি সেখানে সেই জন্ম তারিখটা দেবেন। প্রথমে তারিখ দেবেন, তারপর মাস দেবেন, তারপর বছর দেবেন। যদি কোনো কারণে আপনার ভোটার I কার্ডে জন্ম তারিখটা না লেখা থাকে, তা আপনার অন্যান্য ডকুমেন্টসের মধ্যে যেই জন্ম তারিখটা রয়েছে সেই জন্ম তারিখটা দিয়ে এখানে হয়ে যাবে। তার নিচে রয়েছে আধার কার্ড নাম্বার। এই আধার কার্ড নাম্বার আপনি ইচ্ছে হলে দিতেও পারেন বা ইচ্ছে না হলে নাও দিতে পারেন। তার নিচে রয়েছে মোবাইল নম্বর, আপনার বর্তমান মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবেন। তার নিচে দেখুন রয়েছে পিতা বা অভিভাবকের নাম। বর্তমানে আপনার ভোটার কার্ডে যিনি অভিভাবক আছেন, এটা আপনার কিন্তু বর্তমান ডিটেলস, এখনকার ডিটেলস। এইখানে আপনার যিনি অভিভাবক আছেন তার নাম দেবেন। যদি আপনার স্বামী থাকে আপনি স্বামীর নাম দেবেন, যদি আপনার বাবা থাকে আপনি বাবার নাম দেবেন। তার নিচে রয়েছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, মানে পিতা বা অভিভাবকের ভোটার কার্ড নাম্বার। এখানে যিনি আপনার অভিভাবক থাকবে বর্তমান ভোটার I কার্ডে, আপনি তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তার নিচে রয়েছে দেখুন মায়ের নাম, আপনি মায়ে আপনার মায়ের নামটা দিয়ে দেবেন। মায়ের ভোটার আইডি কার্ডের নাম্বার না থাকে ভোটার কার্ডের নাম্বার, তাহলে আপনাকে ওখানে নাম্বার না দিলেও চলবে। তার নিচে রয়েছে স্বামী বা স্ত্রীর নাম এবং তাদের ভোটার কার্ডের নাম্বার। যেহেতু আপনি বিবাহিত, তো আপনি এখানে আপনার স্বামীর নাম দেবেন অবশ্যই, আর স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা তার নিচে দিয়ে দেবেন। এই ফর্মটা, এই যে পার্টটুকু, এই পার্টটুকু আপনাকে ফিল আপ করতে হবে আপনার বর্তমান ভোটার আইডি কার্ডের ডিটেলস দেখিয়ে। এইবার আমি আসছি মেন পার্টে। যদি আপনি দুই হাজার দুই সালে ভোট দিয়ে থাকেন, ফর্মের বাঁ দিকে আমি পিঙ্ক বা গোলাপি কালার দিয়ে যেই অংশটা মার্ক করেছি সেই অংশটাকে আপনাকে ফিল আপ করতে হবে, বাঁ দিকের পিঙ্ক কালারের অংশটাকে, আর ডান দিকের অংশটাকে আপনি ফিল আপ করবেন না। যদি দুই হাজার দুই সালে আপনি নিজে ভোট দিয়ে থাকেন, তবে আপনি বাঁ দিকের পিঙ্ক অংশটা যে রয়েছে মার্ক করা, সেই অংশটাতেই আপনি ফিল আপ করবেন। এবার সেখানে কি কি ফিল আপ করবেন আপনার স্ক্রিনে দেখুন, বড় করে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন লেখা রয়েছে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যেহেতু আপনি নিজেই দুই হাজার দুই সালে ভোটে ভোট দিয়েছেন, তাই এখানে আপনি আপনার ডিটেলসটাই দেবেন। নির্বাচকের নাম, এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, দুই হাজার দুই সালে যদি আপনার বিয়ে না হয়ে থাকে বা বিয়ে হয়ে থাকে, সেই সময়কার ভোটার লিস্ট অনুযায়ী আপনার যা নাম রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিতে হবে। যদি সেখানে নামে ভুলও থাকে তবে আপনাকে যেরকম থাকবে সেইভাবেই আপনাকে দিতে হবে। এপিক নাম্বার, দুই হাজার দুই সালে আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার দেবেন, যদি থাকে দেবেন, আর যদি না থাকে তাহলে এখানে দেওয়ার দরকার নেই। এই ভোটার নাম্বারটা কিন্তু আপনাকে অবশ্যই দুই হাজার দুই সালের লিস্ট দেখে দেবেন, কারণ বর্তমানের ভোটার কার্ডের নাম্বার আপনার আগের তুলনায় কিন্তু চেঞ্জ হতে পারে আগের থেকে। তো এখানে শুধুমাত্র দুই হাজার এখনকার নয়, দুই হাজার দুই সালের লিস্টটা বের করে সেই লিস্ট অনুযায়ী আপনার নাম যেমন বানান রয়েছে তেমন বানান, আর সেই লিস্ট অনুযায়ী আপনার ভোটার কার্ডের নাম্বার দেবেন। আত্মীয়ের নাম তার নিচে রয়েছে, দুই হাজার দুইয়ের লিস্টে যিনি আপনার আত্মীয় ছিলেন অবশ্যই আপনার বাবা বা মা, এরাই আপনার আত্মীয় থাকবে। বা দুই হাজার দুই সালে যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে স্বামীও আপনার আত্মীয় থাকতে পারে। এক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার ভোটার লিস্টে দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার গার্জেনের নাম কি রয়েছে, মা, বাবা না স্বামী, যার নাম থাকবে আপনি তার নামটা এখানে লিখে দেবেন। সম্পর্ক, যার নামটা আপনি দিলেন, আপনার যদি বাবার নাম থাকে তাহলে আপনি লিখবেন বাবা, আপনার যদি মার নাম থাকে আপনি লিখবেন মা, আপনার যদি স্বামীর নাম থাকে তাহলে লিখবেন স্বামী। দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে তারপর দেখবেন জেলা রয়েছে, আপনি কোন জেলায় ওই লিস্ট অনুযায়ী যে জেলায় থেকে আপনি ভোট দিয়েছিলেন সেই জেলার নাম দেবেন। সেটা উত্তর চব্বিশ পরগনা হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে, সব কিছু হতে পারে। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ দেবেন যদি পশ্চিমবঙ্গ থেকে আপনি ভোটটা দিয়ে থাকেন। তারপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, দুই হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আপনি বিধানসভা কেন্দ্রের নাম দেবেন। আপনি কোন বিধানসভা কেন্দ্র, খড়দহ বিধানসভা কেন্দ্র না ব্যারাকপুর বিধানসভা কেন্দ্র, আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর সেটা একশো আট, একশো পাঁচ, একশো চুয়াত্তর, সেগুলো তার মধ্যেই থাকবে। অংশ নং যেমন চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, বিভিন্ন ধরনের অংশ নং থাকে, আটত্রিশ, সেটা দেখে দিয়ে দেবেন। আর ক্রমিক সংখ্যা দেখবেন এই পাশে সিরিয়াল, ওই যে লিস্টটা থাকে সেই লিস্টের ওখানে সিরিয়াল নাম্বার থাকে, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনি আপনার সিরিয়াল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এই যে আমি বললাম দুই হাজার দুই সালে আপনি বিবাহিত মহিলা, আপনি যদি নিজে ভোট দিয়ে থাকেন তাহলে আপনি বাঁদিকের পিঙ্ক অংশটা ফিল আপ করলেন। এইবার আপনি যদি দুই হাজার দুই সালে ভোট না দিয়ে থাকেন, এই যে ডান দিকের যে পিঙ্ক অংশটা রয়েছে সেই অংশটা আপনি ফিল আপ করবেন আর বাঁ দিকের অংশটাকে বাদ দিয়ে দেবেন, যেটা আমি আপনাকে স্ক্রিনে এখন দেখাচ্ছি সিলেক্ট করে, এই অংশটাই ফিল আপ করবেন যদি আপনি দুই হাজার দুই সালে ভোট না দিয়ে থাকেন। এবার এখানে আপনি কি ফিল আপ করবেন, আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া রয়েছে, নাম দেওয়া আছে, তার নিচে লেখা রয়েছে নাম। এখানটায় আপনি আপনার বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমার নাম দেবেন যারা দুই হাজার দুই সালে ভোট দিয়েছে। যে কোনো একজনের নাম দেবেন। আপনার বাবা যদি দিয়ে থাকে বাবার নাম দেবেন, মা দিয়ে থাকলে মার নাম দেবেন। সবথেকে বেস্ট হচ্ছে বাবার নাম দেওয়াটাই ভালো যদি বাবা দিয়ে থাকে। যদি বাবা না দিয়ে থাকে ভোট, তবে আপনি মা, ঠাকুরদা বা ঠাকুমার নাম দিতে পারেন। তার নিচে দেবেন এপিক নম্বর, মানে তার ভোটার কার্ডের নম্বরটা তার নিচে দেবেন। এবার আত্মীয়ের নাম, এই যে ধরুন আপনি যদি এখানে আপনার বাবার নাম দেন, এটা আমি উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি নামটা বাবার নাম দিলেন, তার নিচে আপনি বাবার ভোটার কার্ডের নাম্বারটা দিলেন। এবার আত্মীয়ের নাম হচ্ছে, আত্মীয় বলতে এখানে বোঝানো হয়েছে দুই হাজার দুই সালে বাবার গার্জেন কে ছিল, বাবার ভোটার কার্ড অনুযায়ী তার গার্জেনটা কে ছিল, সেটা নিশ্চয়ই তার বাবা হবে।
বা তার মা হবে। মানে আপনার দুই হাজার দুই সালে আপনার বাবার ভোটার কার্ডে তার গার্জেন কে ছিল? তা আপনার বাবার গার্জেন কে থাকতে হবে? নয় আপনার ঠাকুরদা, নয় আপনার ঠাকুরমা, এরাই গার্জেন থাকবে। তো দুই হাজার দুই সালে আপনার বাবার ভোটার কার্ডে যে গার্জেন ছিল আপনার বাবার, সে আপনার দাদু হতে, আপনার ঠাকুরদা হতে পারে বা আপনার ঠাকুমা হতে পারে। তো ওই লিস্ট অনুযায়ী যেই নামটা রয়েছে সেই নামটা আপনি এখানে লিখে দেবেন। ধরুন আপনার বাবার ভোটার কার্ডে আপনার দাদুর নাম লেখা রয়েছে, তাই না? কারণ আপনার বাবার পিতা হচ্ছে আপনার দাদু, দাদুর নাম লেখা রয়েছে, তাহলে এখানে আপনি দাদুর নাম লিখে দিলেন। সম্পর্ক কি লিখবেন? সম্পর্ক লিখবেন বাবা। এই জায়গাটা খেয়াল রাখবেন, সমস্ত লোক কিন্তু এই জায়গাটা ভুল করছে আর তাদের ফর্মগুলো বাতিল হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার কোনো ডিটেলস নয়, এখানে নির্বাচকের নাম আপনার বাবা রয়েছে, আপনার বাবার সঙ্গে আপনার দাদুর কি সম্পর্ক? বাবা ছেলের সম্পর্ক, তো এখানে আপনি বাবা দেবেন। এইবার তার নিচে আপনি জেলা, যে দু হাজার দুই সালে আপনার বাবা যে জেলা থেকে ভোট দিয়েছে সেই জেলার নাম, সেই রাজ্যের নাম, সেই বিধানসভা কেন্দ্রের নাম, আবার একই একইভাবে সেই বিধানসভা কেন্দ্রের নম্বর, বিধানসভা কেন্দ্রের অংশ নম্বর, বিধানসভা কেন্দ্রের ক্রমিক সংখ্যা ইত্যাদি, এই সমস্ত দিলেন। এই পার্টটা আপনার হয়ে গেল। এটা হচ্ছে আপনি এখন বিবাহিত, কিন্তু দুই হাজার দুই সালে আপনি ভোট দেননি, সেক্ষেত্রে এই পদ্ধতিতে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে।